হ্যালো, আমি শুভেন্দু, আম্বানির নাতি শুভেন্দু। তো আম্বানির নাতি শুভেন্দুর ইউটিউব চ্যানেলে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। ছোটোখাটো একটা, কেউ হাসবে না। 100টা মানে 0 ছিল, 0 থেকে 100 মানে 100টা সাবস্ক্রাইবার হয়েছে। তো সেই উপলক্ষে আজকে আমার চাকরানি মহারানী বউকে 100 টাকার ডেয়ার দেবো। 100 টাকায় সর্বমোট কত কিছু খাবার খাওয়া যায় সেটা আমার চাকরানি মহারানী বউকে ডেয়ার রইলো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। টাটা, চলো।
গাড়ি স্টার্ট কর।
তো আমরা চলে এসেছি একটা কেকের দোকানে, আর ডেয়ার দেওয়া আছে 100 টাকা। সব থেকে যেটা কম দাম সেটাই আমরা খাবো, কারণ 100 টাকার মধ্যে অনেক কিছু খেতে হবে।
ডেয়ারের ফার্স্ট খাবার একটা বাটারস্কচ পেস্ট্রি, যার দাম মাত্র 27 টাকা। ফার্স্ট এটা 27 টাকার একটা বাইট।
বাবা,
কেমন খেতে 27 টাকা দামের খাবারটা?
দারুণ,
দাম কত?
মাত্র 27 টাকা।
27 টাকা শেষ 100 টাকার মধ্যে, ঠিক আছে? আর কিছু খেতে পাবে তো?
এখন অনেক কিছু খাওয়া যাবে।
আমার তো মনে হচ্ছে আর একরকম খাবার পাওয়া যাবে।
চলো দেখা যাক তাহলে।
চলো দেখা যাক।
প্রাইস 27 টাকা দাম, 2 টাকা কম নিয়েছে, ভালো হলো। আমাদের 75 টাকা আছে এখনো। চলো দেখা যাক কি কি এখনো খেতে পারি।
তো 100 টাকা ডেয়ারের 2 নম্বর খাবার এক কাপ চা, যার দাম 5 টাকা। চলো খাওয়া যাক। 100 টাকা ডেয়ারের 3 নম্বর খাবার, হাতে আছে 70 টাকা, নিয়ে নিয়েছি 25 টাকা দামের একটা ললিপপ। চলো খাওয়া যাক। খাবার নম্বর 3, যার দাম 25 টাকা। চলো খাবো, দেখি আর কত কি খাওয়া যায় 100 টাকার মধ্যে। 70 টাকা আছে আর 25 টাকা এখানে চলে যাচ্ছে, তাহলে থাকবে আমাদের হাতে আর 45 টাকা। 45 টাকায় কী কী খাবো এবার দেখতে থাকো পুরো ব্লগ।
আমি আগেই নিয়ে নিচ্ছি। ডেয়ারের 4 নম্বর খাবার, হাতে আছে 45 টাকা। তারপর নিয়ে নিয়েছি 10 টাকার একটা চকলেট আইসক্রিম, যেটা আমার খুব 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 পছন্দের। গাইস চলো খাওয়া যাক।
দাও না গো আমাকে একটু, ডেয়ার তুমি করছো বল, আমাকে কিছু দেবে না?
নাও নাও।
আমারই নাতি বলে কথা।
হাই,
আর হাতে আছে 35 টাকা, 35।
হাতে আছে 35 টাকা। 100 টাকার ডেয়ারে 5 নম্বর খাবার হচ্ছে ক্ষীর কদম, যার দাম হচ্ছে মাত্র 10 টাকা। তো খাওয়া যাক। আইস মিষ্টি খেয়ে পুরো লস হয়ে গেল। মিষ্টি খাওয়ার পর আবার জলটা কিনতে হয়েছে, কারণ মিষ্টি খেয়ে গলাটা কেমন চিচি চিচি করছে, এবার জল খেতে হবে। ডেয়ার থেকে 10 টাকা আরও কাটা গেল, আর আছে মাত্র 15 টাকা। তো দেখা যাক আর কি কি খেতে পারি।
তুলসী কোম্পানি বাংলার জল।
100 টাকার ডেয়ারে এটা হচ্ছে 7 নম্বর খাবার ফুচকা, আর আমাদের হাতে আছে মাত্র 15 টাকা। 10 টাকার এখন ফুচকা খাবো, তারপরে কি খাবো পরে দেখা যাচ্ছে।
চলো।
তো গাইস, 100 টাকার ডেয়ারে আর মাত্র হাতে আছে 5 টাকা। আর 5 টাকার একটা খাবার কিনে নিচ্ছে আমার শাশুড়ি মার দোকান থেকে। তো দাও, 5 টাকার কিছু দাও। 5 টাকার একটা পচার মা কিনেছি। তোমার কি পয়সা দিতে হবে মা?
হ্যাঁ, পয়সা দে, পয়সা দে।
দেখলে তো গাইস, ঠিক আছে, 5 টাকা দিয়ে দিচ্ছি।
শাশুড়ি মা আবার পয়সা নিচ্ছে 5 টাকা, মান সম্মানে কিছু রইলই না।
না, পয়সা দিয়ে কথা।
দেখতেই তো পাচ্ছ। ঠিক আছে গাইস।
মান সম্মান পুরো 12টা বাজিয়ে দিল। তো গাইস, আমার ইউটিউব চ্যানেল suvendu porinita vlog যে চ্যানেলটা আছে, ওতে আমাদের 100 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো হাসাহাসির কোনো ব্যাপার না, 100খানা সাবস্ক্রাইবার হয়েছে, জিরো ছিল। তো সেই খুশিতে আমি আমার বউকে 100 টাকা ডিয়ার দিয়েছিলাম, তো ডিয়ারটা কমপ্লিট করলাম। আর তোমার যদি ভিডিও ভালো লাগে তো কমেন্ট তো করতে হবে। তো আমার ইউটিউব চ্যানেল suvendu porinita vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Tata guys, tata. তো গাইস, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে এবং তোমরা কিছু চ্যালেঞ্জ কিংবা ডেয়ার দিতে চাও, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। Tata guys.